আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। এই পাশে হচ্ছে যে বইগুলা দেখতেছেন, এই বইগুলা হচ্ছে আমি হচ্ছে এই বইগুলো কেন আনছি সেটা আমি একটু পরে দেখাবো, একটু পরে বলবো। আগে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এ পর্যন্ত ইউটিউবে আপনারা যত ভিডিও দেখছেন সবগুলা ভিডিও হচ্ছে এক জায়গায় করবেন। আমার আজকের এই ভিডিওতে আমি যা বলবো সেটা একদিকে রাখবেন। এখন হচ্ছে আমরা আসি যে তাহলে কিভাবে পড়াশোনাটা আমরা করব, কিভাবে হচ্ছে আমরা প্রস্তুতিটা নিতে পারি। তো এখন আমি হচ্ছে এই বিষয়ে যদি হচ্ছে আপনারা জানতে চান, এই বিষয়ে আমি এর আগেও বলছি, প্রথম প্রায়োরিটি যদি আসলে আপনি চাকরি পেতে চান বা আপনার মনের মধ্যে ধারণা থাকে যে না আমার সরকারি চাকরি করতেই হবে, তাহলে আমি বলবো যে কোনো ডিপার্টমেন্টে আপনি পরীক্ষা দেন, সেই ডিপার্টমেন্টের সিলেবাস দেখবেন। সিলেবাস অনুযায়ী ওই পরীক্ষাগুলোতে মানে ওই ডিপার্টমেন্টে ওই পদে যে পদে আবেদন করছেন ওই পদে কি ধরনের প্রশ্নগুলা বিগত কয়েক বছর আসছে সেই প্রশ্নগুলা ঘাটাঘাটি করবেন। ঘাটাঘাটি করে ওই টপিকগুলা থেকে সিলেবাস ধরে ধরে চারটা বই আছে, সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এই বইগুলা ওই টপিকগুলা আপনি পড়ে ফেলবেন। তাহলে দেখবেন যে হচ্ছে আপনার যেটা হয় বেসিকও তৈরি হবে, আপনার ওই টপিকগুলোর ভিতরে কি কি আলোচনা করা হচ্ছে সবকিছু আপনার জানা হবে। মানে ওই টপিক থেকে যেখান থেকে প্রশ্ন করুক আপনি মোটামুটি আনসার করার মতো একটা ক্ষমতা আপনার তৈরি হবে। আর যখনই আপনি এটা না এটা, এটা না এটা, আমি সাজেশন পড়ি বা বিভিন্ন ধরনের কোচিং এ গিয়ে ভর্তি হই বা হচ্ছে কোর্স করি, তখন হচ্ছে আপনি দেখবেন যে আপনাকে শুধু ওই কোর্সটাই পড়াই দিচ্ছে, শুধু ওই খাদ্য অধিদপ্তরের যে প্রশ্নগুলো আসছে ওই টপিকগুলো ওই প্রশ্নগুলাই সাবজেক্ট ওয়াইজ আপনাকে ওইখান থেকে পড়িয়ে দিতেছে। তো দেখা যাচ্ছে খাদ্য অধিদপ্তর প্রিপারেশন নিয়েছেন, প্রাইমারিতে গিয়ে হচ্ছে উল্টাপাল্টা লেগে গেছে, আবার প্রাইমারি প্রিপারেশন নিয়েছেন, নিবন্ধনে গিয়ে উল্টাপাল্টা লেগে গেছে। তো সেই জন্য আমি বলবো যে সবাইকে আমি বলি যে প্রথম চয়েস হচ্ছে সিলেবাস দেখবেন, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক কম্পিউটার বিজ্ঞান, এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বেন বই থেকে। সেগুলো এখন কোন বই সেগুলো হচ্ছে আমি এর আগেও বলছি। দেখেন আমি এখানে যে বিগত বছরের প্রশ্ন সমাধান, যেটাকে বলা হয় প্রফেসর বই কিনেন বা অন্য কোনো বই কিনেন, বা হচ্ছে আমাদের কাছে এই প্রস্তুতি প্রপার প্রস্তুতির জন্য যে কোনো চাকরির প্রস্তুতির জন্য আমাদের কাছে শিট আছে, এবং কি হচ্ছে বিগত কয়েক বছরের প্রশ্ন সমাধান, যেটা হচ্ছে বলা হয় A to Z, মানে কয়েকশো পরীক্ষার প্রশ্নের পিডিএফ আমাদের কাছে আছে, সেটা হচ্ছে আমি একটু পরে দেখাবো। এখন হচ্ছে আমরা আসি তাহলে এই বইগুলো হচ্ছে আপনারা পড়বেন। সেটা হচ্ছে যে বাংলার জন্য আপনারা অগ্রদূত পড়তে পারেন, জিকের জন্য যে কোনো জিকে পড়তে পারেন, আমার কাছে মিহির জিকে ভালো লাগে আমি এটা পড়ি। তারপরে হচ্ছে আপনারা ইংলিশের জন্য পড়বেন হচ্ছে এই যে মাস্টার যে বইটা আছে এটা। তারপরে হচ্ছে গণিতের জন্য অনেকেই হচ্ছে খায়রুল বেসিক ম্যাথ বেশি পছন্দ করেন, আপনারা হচ্ছে খায়রুল বেসিক ম্যাথ পড়তে পারেন, অথবা হচ্ছে আমাকে যদি বলা হয় কি পড়েন, আমি হচ্ছে খায়রুল বেসিক ম্যাথও পড়ি, দেখা যায় যে আবার ককটেলও পড়ি, আবার হচ্ছে আমি এর আগে হচ্ছে দেখা গেছে বিশেষ কনফিডেন্সের বইও পড়ছি, ঠিক আছে। তো এখন হচ্ছে আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটা পড়ি, আমি এখনো পড়ি। যেমন হচ্ছে আমি 46তম লিখিতের জন্য প্রিপারেশন নিচ্ছি, ওটা আমি পড়বো, ঠিক আছে। তো এখন ঘটনা হচ্ছে যে আপনারা তাহলে এই পদ্ধতিতে পড়বেন প্রথম। আর যারা হচ্ছে একটু দুর্বল টাইপের, উইক টাইপের, পড়াশোনা একটু কম করতে চান বা হচ্ছে চপ করেন বা পড়াশোনার মধ্যে ওরকম ভাবে রেগুলার আপনারা হচ্ছে নাই, তো তাদের জন্য করণীয় কি? তাদের জন্য করণীয় আছে, তারাও যদি 6 মাস বা 3 মাস বা 2 মাস ভালো করে পড়েন, অবশ্যই হচ্ছে আপনারা এখানে ভালো কিছু করতে পারবেন। বা যাদের মোটামুটি প্রিপারেশন আছে তারা যদি এটাকে এফোর্ট দেন, এই যে আমি যে পদ্ধতিটা লিখে রাখছি এটা, তারপরে হচ্ছে আপনাদের প্রস্তুতি ভালো হবে। এখন হচ্ছে আমি বইগুলো একটু সাইড করব। এই বইগুলো সাইড করে হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করব যে আসলেই কিভাবে আপনারা প্রিপারেশন গুলো নেবেন। এখন দেখেন যে এর আগে আমি বলছি যে যাদের প্রস্তুতি মোটামুটি বা হচ্ছে অতটা ভালো না বা হচ্ছে মোটামুটি প্রস্তুতি আছে, আপনারা মানে প্রিপারেশনটা শক্ত করে পরীক্ষাটা দিতে চান বা এখানে চাকরিটা আপনি করতে চান, তাদের আমি বলবো যে খাদ্য অধিদপ্তরের বিগত 30 বছরের সকল পদের প্রশ্ন সমাধান আপনারা করবেন। আর এটা যদি হচ্ছে আপনারা না পান যে এইটা আমরা কোথায় পাবো, এটার হচ্ছে আমাদের পিডিএফ আছে, পিডিএফ আপনারা এই খাদ্য অধিদপ্তর প্রশ্ন ব্যাংকের পিডিএফ সেটা সংগ্রহ করবেন। তারপরে হচ্ছে যে টপিক অনুযায়ী খাদ্য অধিদপ্তরের সিলেবাস কমপ্লিট করবেন, সাজেশন, এই যে আমাদের হচ্ছে পিডিএফ সাজেশনটা, এই সাজেশনটা আপনারা সংগ্রহ করবেন। সেটা হচ্ছে যে টপিক অনুযায়ী খাদ্য অধিদপ্তরের সিলেবাস কমপ্লিট করে আমাদের একটা পূর্ণাঙ্গ সাজেশন তৈরি করা আছে, আপনারা এই সাজেশনটা নেবেন। এখন আমি বলবো যে শুধু যে আমাদের সাজেশন নিতে হবে এরকম কিন্তু না, কিন্তু আমাদের সাজেশনে স্পেশালি হচ্ছে আমি একটা কথা বলতে চাই, আমাদের সাজেশনের মধ্যে
খুবই স্পেশাল ভাবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই টপিকগুলো থেকে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলা দিয়েই হচ্ছে আমাদের এই সাজেশনটা তৈরি করার চেষ্টা করেছি।
এখন হচ্ছে আমরা আসি যে 11 থেকে 20তম গ্রেডের গত 2 বছরের যত প্রশ্ন আছে সকল প্রশ্ন হচ্ছে আপনারা সমাধান করবেন। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এই 11 থেকে 20তম গ্রেডের গত 2 বছরের সকল পরীক্ষার প্রশ্ন সমাধান আমরা কোথায় পাবো? আমরা কি জব সলিউশন কিনবো? আমি যে জব সলিউশনটা দেখাইলাম, যেমন হচ্ছে যে 11 থেকে 20তম গ্রেডের যে জব সলিউশন বইটা, এটা কিনবো? এটা কিনলেও লাভ হচ্ছে না, কারণ প্রত্যেক বছর বই আপনাকে যেটা করা হয়,
প্রত্যেক বছর বই সংস্করণ করা হয়, বছরে হচ্ছে দুইবার, একবার জুনে আবার হচ্ছে ডিসেম্বরের দিকে। তো এখন এই যে 6 মাসের যে প্রশ্নটা ডিসেম্বরে যেটা বই সংস্করণ করে সেটা আবার জুনে যে হচ্ছে সংস্করণ করার কথা। এখন এই ডিসেম্বর থেকে জুন মাস পর্যন্ত মধ্যে যদি আপনারা বই কিনেন, এই যে 6 মাসের প্রশ্ন এটা হচ্ছে আপনারা ওই বইয়েতে পাবেন না, ঠিক আছে? তো এই 6 মাসের মধ্যে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে এটা ওই যে বইয়ের মধ্যে পাওয়া যায় না। তো সেই জন্য দেখা যায় যে এই জব সলিউশন পড়লেও 50-60টা প্রশ্ন কমন পড়ে, আর বাকি প্রশ্নগুলো হচ্ছে আপনারা এখান থেকে কমন পান না। তো এই জন্য হচ্ছে আমি বলবো যে আপনারা যেটা করবেন যে 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরির পরীক্ষার প্রশ্ন, মানে প্রতি সপ্তাহে যে প্রশ্নগুলো হচ্ছে সকল প্রশ্ন যে পিডিএফ গুলো আছে এটা সহ বিগত 2 বছরের প্রশ্ন পিডিএফ সহ আমাদের এখান থেকে মানে পূর্ণাঙ্গ পিডিএফটা আছে, এই পিডিএফটা হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের সাজেশনের সাথে।
তাহলে হচ্ছে আমাদের থেকে আপনি 11 থেকে 20তম গ্রেডের গত 2 বছরের যত প্রশ্ন আছে এখানে প্রায় হচ্ছে 400 পরীক্ষার প্রশ্ন সমাধান, প্রায় 2000-এর উপরে পেজের সমাধান করা এই 11 থেকে 20তম গ্রেডের পিডিএফটা আমাদের কাছে আছে, চাইলে আমাদের থেকে আপনারা সংগ্রহ করবেন। তারপর রয়েছে যে গণিতের জন্য স্পেশালি কিছু অধ্যায় এবং কিছু টপিক আছে, সেগুলো হচ্ছে আপনাদের পড়তে হবে গণিত ভালো করতে চাইলে। তো এই যে যে প্যাকেজটা, তো এইগুলা সবগুলা আপনারা হচ্ছে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেইনলি হচ্ছে যে আমাদের খাদ্য অধিদপ্তরের যে সাজেশনটা আছে এটা, খাদ্য অধিদপ্তরের বিগত কয়েক বছরের প্রশ্নের যে প্রশ্ন ব্যাংকটা আছে সেটা, এবং প্রফেসর যে বইটা আছে, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে প্রফেসর যে বইটা আছে খাদ্য অধিদপ্তরের, ও পাশ করতে পারবো? আপনারা কখনোই একটা বই পড়ে, ওই শুধু প্রফেসর বইটা পড়ে আপনার প্রস্তুতি কখনোই ভালো হবে না। আপনি শুধু ওই বিগত সালের প্রশ্ন খাদ্য অধিদপ্তরের আর হচ্ছে ওই টপিক ভিত্তিক অল্প কিছু আলোচনা করে দেওয়া আছে ওই প্রফেসর বইয়ের, ওই বই পড়ে হচ্ছে আপনাদের কিছুই হবে না। ওইখানে পড়লে হয়তো আপনি 40-50টা প্রশ্ন কমন পাবেন বা আপনার যেটাকে বলা হয় কালেক্ট করতে পারবেন। এই 40-50 পেয়ে এই খাদ্য অধিদপ্তরে চাকরি হবে না। খাদ্য অধিদপ্তরে চাকরি পেতে গেলে কমপক্ষে হচ্ছে আপনার 70 মার্কস থাকতে হবে, তাহলে হচ্ছে আপনি হয়তো বা লিখিত বা ভাইবার জন্য ডাক পেতে পারেন। তো এখন হচ্ছে আমরা আসি এই যে এখানে আমরা যে কয়েকটা বইয়ের কথা বললাম, সেটা হচ্ছে যে বিগত কয়েক বছরের প্রশ্ন সমাধান, তো আর তারপর হচ্ছে টপিক অনুযায়ী সিলেবাস কমপ্লিট করে দিয়ে আমাদের যে সাজেশনটা আছে সেটা, এবং 11 থেকে 20তম গ্রেডের প্রায় 2000 পেজের যে জব সলিউশন গুলা আছে, প্রশ্নগুলো সমাধান আছে সেই পিডিএফটা, এবং কি গণিতের জন্য স্পেশালি কিছু টপিকের ম্যাথ সহ আমাদের যে পিডিএফটা আছে সেটা। তো এটা যদি হচ্ছে আপনারা নেন বা এটা যদি আপনারা কেউ ফলো করেন বা এটা যদি আপনারা কেউ ভালো করে পড়েন, আমি আপনাকে একটা কথা বলবো এখানে যে অবশ্যই অবশ্যই আপনি এই খাদ্য অধিদপ্তর পরীক্ষায় টিকতে পারবেন। এইখানে বই পড়ে যা আপনি জানবেন, এইখানে এটা পড়েও সেটা সমান আপনি জানতে পারবেন, ঠিক আছে। আরো এই বই পড়ে হচ্ছে আপনি যে টপিক গুলাতে কনফিউশন থাকবেন যে এটা আসবে কি আসবে না, আর এটা যদি আপনি সমাধান করেন, এটা সমাধান করলে আপনার যেটা দেখা যাবে যে হুবহু প্রশ্ন কমন আসবে। কারণ এই বইগুলা বা এই টপিকগুলা থেকেই বা বিগত প্রশ্ন অ্যানালাইসিস করেই এই প্রশ্নগুলো বিভিন্ন চাকরি পরীক্ষা আসতেছে, আর সেটার পিডিএফ হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতির যে পিডিএফটা বা হচ্ছে যেই জব সলিউশনটা সেটা। তো এটা যদি হচ্ছে কেউ ভালো করে সমাধান করে, আর আমাদের যদি এই খাদ্য অধিদপ্তরের যেটা বলা হয়েছে সাজেশনটা কেউ ভালো করে ফলো করে, তাহলে সে অবশ্যই এখানে
80 থেকে 85% নম্বর সরাসরি কমন পাবে।
সে আমাদের এই সাজেশনটা যদি আপনারা কেউ নিতে চান, তাহলে হচ্ছে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে যে 01725246470, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমাদের থেকে এই সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। অথবা হচ্ছে যদি আমাদের কখনো এই নাম্বারটা বন্ধ থাকে, আপনারা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন যে 01308413181, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে এই সাজেশনটা সহ এইখানে যে কয়েকটা বইয়ের এবং পিডিএফ এর কথা বলছি সবগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন।